A to Z GS সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ইতিহাস। আজকের ক্লাসে ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ 40টি MCQ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে এবং সেই প্রশ্নের আনসার কি হবে। যেমন আজকের প্রথম প্রশ্ন, দাদাভাই নৌরোজি ব্রিটেনের হাউস অফ কমন্সে কোন দলের প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছিলেন? এখানে চারটে অপশন দেওয়া রয়েছে, যেমন লেবার দল, লিবারেল দল, কনজারভেটিভ দল, ন্যাশনালিস্ট দল। আর এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, দাদাভাই নৌরোজি লিবারেল দলের প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। 2 নম্বর কোশ্চেন, কুমার সম্ভ্রম মহাকাব্যটি কার রচনা? অপশন গ, কুমার সম্ভ্রম গ্রন্থটি রচনা করেছেন মহাকবি কালিদাস। 3 নম্বর কোশ্চেন, সর্বপ্রথম দাক্ষিণাত্য বিজয় নীতি সূচনা করেছিলেন কোন সুলতান? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবল, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুগলক। অপশান ক, সর্বপ্রথম দাক্ষিণাত্য বিজয় নীতি সূচনা করেছিলেন আলাউদ্দিন খলজি। 4 নম্বর কোশ্চেন, 1582 খ্রিস্টাব্দে দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? বাবর, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান। অপশান খ, আকবর। 1582 খ্রিস্টাব্দে দিন ই ইলাহি আকবর প্রচলন করেছিলেন। 5 নম্বর প্রশ্ন, নেহেরু কমিটির রিপোর্ট কোন অধিবেশনে একটি উপযুক্ত সমাধি লাভ করেছিল? করাচি, হরিপুরা, লাহোর, ত্রিপুরী। অপশান গ হচ্ছে আনসার, লাহোর অধিবেশনে। 6 নম্বর প্রশ্ন, আমুক্ত মাল্যদা গ্রন্থটির রচয়িতাকে? দেবরায়, হরিহর, কৃষ্ণদেবরায়, শিবাজি। অপশান গ হচ্ছে আনসার, আমুক্ত মাল্যদা গ্রন্থটি রচনা করেন কৃষ্ণদেব রায়। 7 নম্বর কোশ্চেন, 1925 সালে মহাত্মা গান্ধী কংগ্রেসের কোন বার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করেছিলেন? সুরাট, বেলগাঁও, হরিপুরা, কলকাতা। অপশান খ, বেলগাঁও অধিবেশনে, এটা 24 হবে, 1924 সালে মহাত্মা গান্ধী কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন।
1905 সালে বঙ্গভঙ্গের ফলে কোন দুটি নতুন প্রদেশ তৈরি হয়েছিল? ঢাকা, কলকাতা, রাজশাহী, মালদা, পূর্ব বাংলা এবং আসাম, বিহার এবং উড়িষ্যা। অপশান ক হচ্ছে আনসার, ঢাকা ও কলকাতা নামে দুটো নতুন প্রদেশের তৈরি হয়েছিল। 9 নম্বর কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের কোন বংশের প্রথম সম্রাট ছিলেন? নন্দ, মৌর্য, কুষাণ, গুপ্ত। আনসার হচ্ছে মৌর্য বংশের প্রথম সম্রাট ছিলেন। 10 নম্বর প্রশ্ন, 630 খ্রিস্টাব্দে চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী কাকে পরাজিত করেন? শশাঙ্ক, হর্ষবর্ধন, ধর্মপাল, লক্ষণ সেন। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। 11 নম্বর কোশ্চেন, সুলতানি আমলে কাকে হিন্দুস্থানের তোতা পাখি বলা হতো? Al-Biruni, Ibn Battuta, Ziauddin Barani, Amir Khusrau. Option ঘ হচ্ছে আনসার। আমির খুসরুকে সুলতানি আমলে হিন্দুস্থানের তোতা পাখি হিসাবে গণ্য করা হতো বা বলা হতো। পরবর্তী কোশ্চেন, সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোথায় তার দ্বিতীয় রাজধানী স্থাপন করেন? কি বলেছে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোথায় তার দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন? এখানে অপশান হচ্ছে ক, পাটলিপুত্র। গুপ্ত বংশের প্রথম যে রাজধানী, সেই প্রথম রাজধানীর নাম ছিল কোশাম্বী এবং পরবর্তী রাজধানী স্থাপন করেন সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সেটা হচ্ছে পাটলিপুত্রে। 13 নম্বর কোশ্চেন, ভাইকম সত্যাগ্রহ কেন সংগঠিত হয়েছিল? চারটে অপশন এখানে দেওয়া রয়েছে। মন্দিরে প্রবেশের অধিকারের জন্য, অপশন ক হচ্ছে আনসার। অর্থাৎ অস্পর্শতাজনিত যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্যই এই আন্দোলন হয়েছিল। 14 নম্বর কোশ্চেন, নানঘাট শিলালিপিতে কাকে দক্ষিণ পথপতি বলা হয়েছে? চারটে অপশন রয়েছে এখানে। প্রথম সাতকর্ণী, গৌতমীপুত্র সাতকর্ণী, শিমুক, রুদ্রদমন। অপশান খ হচ্ছে আনসার। গৌতমীপুত্র সাতকর্ণীকে দক্ষিণ পথপতি বলা হয়েছে।
15 নম্বর কোশ্চেন, 1875 সালে স্যার সৈয়দ আহমেদ খান আলিগড়ে কোন প্রতিষ্ঠানটি স্থাপন করেছিলেন? অপশান খ হচ্ছে answer, Mohammedan Anglo Oriental College তিনি স্থাপন করেছিলেন। 16 নম্বর কোশ্চেন, 1853 খ্রিস্টাব্দের চার্টার আইন ভারতে কোন ধরনের সরকার ব্যবস্থার রূপরেখা দিয়েছিল? প্রেসিডেন্সিয়াল, একনায়কতান্ত্রিক, পার্লামেন্টারি, যুক্তরাষ্ট্রীয়। অপশান গ, পার্লামেন্টারি বা সংসদীয় ব্যবস্থার রূপরেখা দিয়েছিল। 17 নম্বর কোশ্চেন, লর্ড হার্ডিন্সকে বোমা মারার পরিকল্পনার মূল নায়ক কে ছিলেন? রাসবিহারী বোস, ক্ষুদিরাম, বাঘাযতীন, প্রফুল্ল চাকি। অপশান ক, মূল নায়ক ছিল হচ্ছে রাসবিহারী বোস হার্ডিন্সকে বোমা মারার ক্ষেত্রে। পরবর্তী কোশ্চেন, অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কার রচনা? চারটে অপশন এখানে রয়েছে, রবীন্দ্রনাথ, জীবনানন্দ, নজরুল ইসলাম, জসিমউদ্দিন। অপশান গ হচ্ছে আনসার। অগ্নিবীণা কাব্যগ্রন্থটি রচনা করেন কাজী নজরুল ইসলাম। 19 নম্বর কোশ্চেন, সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল কোনটি? হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, কালিবাঙ্গান। অপশান হচ্ছে গ, সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ বন্দর ছিল লোথাল। পরবর্তী কোশ্চেন, নীলদর্প নাটকটি কার লেখা? নীলদর্প নাটকটির রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র। অপশান ক হচ্ছে এখানে আনসার। 21 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী ডান্ডি মার্চ শুরু করেছিলেন কত সালে? 1920, 1925, 1930, 1942 খ্রিস্টাব্দে। অপশান গ, ডান্ডি মার্চ তিনি শুরু করেছিলেন 1930 খ্রিস্টাব্দে। 22 নম্বর কোশ্চেন, গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ কোথায় দিয়েছিলেন? সারনাথ, কুশীনগর, বুদ্ধগয়া, লুম্বিনী। অপশান ক, তার প্রথম যে ধর্মাপদেশ তিনি সেটা দিয়েছিলেন সারনাথে।
23 নম্বর কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সুভাষচন্দ্র বসু, রাসবিহারী বসু, ক্যাপ্টেন মোহন সিং, শাহনওয়াজ খান। এখানে অপশন হচ্ছে গ, ক্যাপ্টেন মোহন সিং আজাদ হিন্দ ফৌজের প্রথম প্রতিষ্ঠাতা। তবে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় রাসবিহারী বসুকে। তাহলে এখানে আনসার হচ্ছে গ, ক্যাপ্টেন মোহন সিং। যদি প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় তাহলে সেই ক্ষেত্রে হবে রাসবিহারী বসু। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? অপশন খ হচ্ছে আনসার, সমুদ্রগুপ্তকে ভারতবর্ষের নেপোলিয়ান বলা হয়ে থাকে। 25 নম্বর কোশ্চেন, কত সালে পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল? 1526, 1556, 1761, 1539। এখানে অপশন ক হচ্ছে আনসার, 1526 খ্রিস্টাব্দে। সতীদাহ প্রথা রদ করতে কোন সমাজ সংস্কারক প্রধান ভূমিকা পালন করেছিলেন? এখানে চারজন মহাপুরুষের নাম দেওয়া রয়েছে, বিদ্যাসাগর, বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী। অপশান গ হচ্ছে আনসার, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রদ করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিলেন। 27 নম্বর কোশ্চেন, কত সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল? 1905, 1911, 1919, 1947। অপশান খ হচ্ছে আনসার, 1911 খ্রিস্টাব্দে কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয় এবং 1912 খ্রিস্টাব্দে যে রাজধানীর কাজকর্ম সেটা আনুষ্ঠানিকভাবে চালু হয়েছিল দিল্লিতে। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী, আত্মারাম পাণ্ডুরঙ্গ, কেশবচন্দ্র সেন। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গ, আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজের প্রতিষ্ঠা করেছিলেন। 29 নম্বর কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? অপশন খ, বাল গঙ্গাধর তিলক। স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি করেছিলেন বাল গঙ্গাধর তিলক।
30 নম্বর কোশ্চেন, কোন গভর্নর জেনারেল ভারতের রেলপথের প্রবর্তন করেন? Lord Curzon, Lord Dalhousie, Lord Bentinck, Lord Canning. এই চারজনের মধ্যে অপশান খ হচ্ছে আনসার। লর্ড ডালহৌসি বা লর্ড ডালহৌসি গভর্নর জেনারেল থাকাকালীন ভারতবর্ষে রেলপথ স্থাপিত হয়েছিল। 31 নম্বর কোশ্চেন, অজন্তা গুহা চিত্র কোন বংশের সময়ের? মৌর্য, গুপ্ত, কুষাণ, পাল। এইখানে চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে গুপ্ত বংশ। 32 নম্বর কোশ্চেন, কোন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়? 1829, 1856, 1861, 1872। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ। 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন তোমার পাশ হয়েছিল। 33 নম্বর কোশ্চেন, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুগলক, আকবর, শেরশাহ। এই চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ। মোহাম্মদ বিন তুগলকের আমলে ইবন বতুতা ভারতবর্ষে এসেছিলেন। গৌতম বুদ্ধের জন্মস্থান কোনটি? কপিলাবস্তু, লুম্বিনী, গয়া, পাটলিপুত্র। অপশান হচ্ছে খ। গৌতম বুদ্ধের জন্মস্থান হচ্ছে লুম্বিনী। 35 নম্বর কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten, C Rajagopalachari, Jawaharlal Nehru, Lord Dalhousie. Option ক হচ্ছে আনসার। স্বাধীন ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। 36 নম্বর কোশ্চেন, গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি, বালগঙ্গাধর তিলক, চিত্তরঞ্জন দাস। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে ক। গান্ধীজির রাজনৈতিক গুরুদেবের নাম ছিল গোপালকৃষ্ণ গোখলে। 37 নম্বর কোশ্চেন, কত সালে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন? 1920, 1930, 1942, 1945। অপশন ক হচ্ছে আনসার। 1942 খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন।
38 নম্বর কোশ্চেন, কোন শাসক পান্ডুয়ার আদিনা মসজিদ নির্মাণ করেছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ, সিকান্দার শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, আলাউদ্দিন হোসেন শাহ। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, সিকান্দার শাহ এই আদিনা মসজিদ নির্মাণ করেছিলেন। 39 নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় গান বন্দে মাতরম কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অপশন খ, আনন্দমঠ থেকে এই বন্দে মাতরম নামক ভারতের যে জাতীয় গানটি রয়েছে সেটাকে নেওয়া হয়েছে। 40 নম্বর কোশ্চেন এবং শেষ কোশ্চেন, 1889 সালে কার সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের ব্রিটিশ কমিটি শুরু হয়েছিল? Dadabhai Naoroji, A O Hume, W Digby, W Wedderburn. এখানে আনসার হচ্ছে ঘ, ডব্লিউ ওয়েডারবার্ন এর সভাপতিত্বে জাতীয় কংগ্রেসের যে ব্রিটিশ কমিটি সেইটা শুরু হয়েছিল। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে অর্থাৎ প্রত্যহ মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুসারে কনসেপ্ট ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।